দেখি মনা, হা কর।
আ।
বৌমা, হয়েছে তো ওই মেয়ের ছাতা, তাই নিয়ে সারাদিন আদিখ্যেতা করলে হবে? বাড়ির কাজকর্ম করবে কে? যাচ্ছি মা।
মা, মেয়েরা কি খারাপ হয়?
না তো।
তাহলে ঠাম্মি আমাকে ভালোবাসে না কেন? ও ঠাম্মি, এই নাও জল। ও ঠাম্মি, আমি না টুকুস করে মরে যাব, তারপর ছেলে হয়ে ফিরে আসবো, তখন তুমি আমাকে ভালোবাসবে?
বেঁচে থাক সোনা, আমি ভুল করেছি।
তুমি এই কোচিং এ পড়ো?
হ্যাঁ। তোর বাড়ি কোথায়? তোর বাবা কি করে?
ওই যে কমলা বস্তি, ওই বস্তিতে আমি থাকি। আর ওই যে রাস্তার মোড়ে চায়ের দোকানটা আছে না, ওটা আমার বাবার দোকান।
তুই কি এই কোচিং এ পড়ছিস?
হ্যাঁ।
হায় রে, কি দিনকাল পড়লো, লাস্টে এই চাল আর মেয়ের সাথে আমাকে পড়তে হবে।
কি হয়েছে, তোমার মন খারাপ?
আজ কোচিং এ সবার বাবা মা এসছে, আমার বাবা মা তো বিদেশে থাকে, তাই আমার বাবা মা আসতে পারেনি, সেজন্য ওদের কথা আমার খুব মনে পড়ছে।
এবার বুঝলে তো, বাবার টাকা থাকলে সব হয় না, বাবা থাকাটা জরুরি। চলো আমার সাথে, মন খারাপ করো না।
ঠিক আছে, চলো।